নমস্কার, Nigam Sudha Sanskrit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে উপস্থিত হয়েছি উচ্চ মাধ্যমিক সংস্কৃত দুই হাজার চব্বিশ সাজেশন ভিত্তিক সব আলোচনা নিয়ে। আজকের আলোচ্য বিষয় mcq srimadbhagavad Geeta karmayog তৃতীয় অধ্যায় থেকে। তোমরা একটু স্ক্রিনে দেখে নাও।
দেখো, srimadbhagavad Geeta karmayog তৃতীয় অধ্যায় থেকে mcq. প্রথম প্রশ্ন, শ্রীমদ্ভগবদ্গীতার রচয়িতা কে? উত্তর গ, বেদব্যাস। দুই, গীতাকে কোন শাস্ত্রের সার বলা হয়? উত্তর ক, উপনিষদ। তিন, শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের নাম কি? উত্তর ঘ, অর্জুন বিষাদযোগ। চার, পার্থ কে? উত্তর গ, অর্জুন। পাঁচ, শ্রীমদ্ভগবদ্গীতার অপর নাম কি? উত্তর খ, সপ্তশতী। ছয়, নিষ্কাম কর্মের দ্বারা কে সিদ্ধিলাভ করেছেন? উত্তর ঘ, জনক। সাত, srimadbhagavad Geeta কোন গ্রন্থের অংশ? উত্তর খ, মহাভারত। চক্ষু কোন ইন্দ্রিয়ের অন্তর্গত? উত্তর খ, জ্ঞানেন্দ্রিয়। নয়, কর্মযোগ শ্রীমদ্ভগবদ্গীতার কোন অধ্যায়ে আছে? উত্তর ঘ, তৃতীয়। দশ, ত্রিলোকে কার কোনো কর্তব্য নেই? উত্তর খ, শ্রীকৃষ্ণ। এগারো, srimadbhagavad Gita মহাভারতের কোন পর্বে আছে? উত্তর ক, ভীষ্মপর্ব। বারো, নিম্নোক্ত কোনটি কর্মেন্দ্রিয়? উত্তর ঘ, পা। তেরো, শ্রীকৃষ্ণ কাকে উপদেশ দিয়েছেন? উত্তর ঘ, অর্জুনকে। চোদ্দ, সাধারণ মানুষ কাকে অনুসরণ করে? উত্তর ঘ, কুলশ্রেষ্ঠকে অথবা শ্রেষ্ঠ ব্যক্তিকে। পনেরো, নৈষ্কর্ম এর অর্থ হল ড্যাশ।
উত্তর গ, মোক্ষ। ষোলো, কার কাছে কোনো বস্তু অপ্রাপ্ত নেই? উত্তর খ, শ্রীকৃষ্ণের কাছে। সতেরো, নৈষ্কর্ম কিসের দ্বারা লাভ হয়? উত্তর ঘ, নিষ্কাম কর্মের দ্বারা। আঠারো, শাস্ত্রবিহিত ধর্মকে বলা হয় ড্যাশ। উত্তর ঘ, স্বধর্ম। উনিশ, অনাসক্ত হয়ে কর্মানুষ্ঠান করলে মানুষ কি পায়? উত্তর ঘ, মোক্ষ। কুড়ি, অনন্ত মুক্তি কার মাধ্যমে ঘটে? উত্তর খ, শ্রদ্ধা। একুশ, কাম ও ক্রোধ কোথা থেকে উৎপন্ন হয়? উত্তর খ, রজগুণ। বাইশ, অনব্যাপ্তম শব্দের অর্থ কি? উত্তর গ, অপ্রাপ্ত। তেইশ, জাতু শব্দের অর্থ হল ড্যাশ। উত্তর গ, কখনো। চব্বিশ, কর্মনৈব পদটির সন্ধি বিচ্ছেদ করো। উত্তর খ, কর্মণা যোগ এব। পঁচিশ, কর্মেন্দ্রিয়কে সংযত রেখে মনে মনে ইন্দ্রিয় বিষয় স্মরণকারীকে বলে ড্যাশ। উত্তর ক, মিথ্যাচারী। ছাব্বিশ, নিয়তং কুরু কর্ম তম, নিয়তং কর্ম বলতে কি বোঝানো হয়েছে? উত্তর ক, নিষ্কাম কর্ম। সাতাশ, কর্ম না করা অপেক্ষা কি শ্রেয়? উত্তর ক, কর্ম করা। আটাশ, গীতাকে বলা হয় ড্যাশ। উত্তর ক, যোগশাস্ত্র। উনতিরিশ, প্রকৃতিজয়ী গুণই, প্রকৃতিজ গুণ কি? উত্তর ঘ, সত্য রজ তমগুণ। তিরিশ, গীতায় যোগ শব্দের অর্থ কি? উত্তর ক, কর্মের কৌশল। কোনো কোনো গ্রন্থে এখানে কিন্তু এটার উত্তর খ নম্বর দেওয়া আছে, যুক্ত করা, কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট উত্তর হবে ক, কর্মের কৌশল।
একত্রিশ, শরীরযাত্রা কিভাবে নির্বাহ হয়? উত্তর গ, নিষ্কাম কর্মের দ্বারা। বত্রিশ, শ্রীকৃষ্ণের মতে শ্রেষ্ঠ ব্যক্তি কে? উত্তর ক, কর্মযোগী।
বন্ধুরা, আজকের আলোচনা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, এবং এখন তোমাদের আর কোন কোন বিষয়গুলো প্রয়োজন সেগুলো আমাকে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।